হ্যালো ফ্রেন্ডস, জিকের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা মূলত আলোচনা করব ভারত ও বিশ্বের আন্তর্জাতিক সীমারেখা নিয়ে। এর আগের ভিডিওগুলিতেও আমরা টপিক ওয়াইজ বিভিন্ন স্ট্যাটিক জিকের পার্ট কভার করেছি, সেগুলি আমাদের চ্যানেলের প্লেলিস্টে আছে, সেখান থেকে তোমরা পরে দেখে নিও। আর তোমরা যারা যারা WBP police constable, Kolkata police constable এবং রেলওয়ে পরীক্ষার এনটিপিসি এবং গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছ, তারা অবশ্যই আমাদের এই জিকে পেইড গ্রুপে অ্যাড হতে পারো মাত্র 99 টাকার বিনিময়ে। এখানে আমরা সমস্ত জিকের নোট তোমাদের প্রোভাইড করে তোমাদের জিকের সিলেবাসটি কভার করব। আর পরীক্ষার আগে তোমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হবে এই পেইড গ্রুপটিতে। এই পেইড গ্রুপটিতে অ্যাড হওয়ার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো আজকের প্রথম প্রশ্নটি কি হচ্ছে যে র্যাডক্লিফ লাইন। র্যাডক্লিফ লাইন এটি ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। তাহলে র্যাডক্লিফ লাইন কোথায় অবস্থিত? ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। নেক্সট হচ্ছে ম্যাকমোহন লাইন। এই যে ম্যাকমোহন লাইন এটি হচ্ছে ভারত ও চীনের মধ্যে অবস্থিত হচ্ছে ম্যাকমোহন লাইন। নেক্সট দেখে নেব কি আছে, তিন বিঘা করিডর। তিন বিঘা করিডর কোথায় অবস্থিত? এটি হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত হচ্ছে তিন বিঘা করিডর। নেক্সট হচ্ছে প্রক প্রণালী। প্রক প্রণালী কোথায় অবস্থিত? ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত হচ্ছে প্রক প্রণালী। নেক্সট দেখে নেব হচ্ছে 8 ডিগ্রি চ্যানেল। এটি পরীক্ষায় তোমাদের অনেকবার আসে যে 8 ডিগ্রি চ্যানেল কি কার কার মাঝখানে অবস্থিত। তাহলে মিনিকয় ও মালদ্বীপের মাঝখানে যে 8 ডিগ্রি চ্যানেল অবস্থিত। তাহলে 9 ডিগ্রি চ্যানেল এটি কাদের মাঝখানে অবস্থিত? এটি হচ্ছে লাক্ষাদ্বীপ আর মিনিকয়। 8 ডিগ্রি চ্যানেলের হচ্ছে এটা মনে রাখবে এম প্লাস এম, এমতে হচ্ছে মিনিকয় আর এমতে হচ্ছে মালদ্বীপ। আর হচ্ছে 9 ডিগ্রি চ্যানেল কি হবে? লাক্ষাদ্বীপ, এল প্লাস এম, লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মাঝখানে অবস্থিত 9 ডিগ্রি চ্যানেল। এভাবে মনে রাখলে তোমাদের সুবিধা হবে। নেক্সট দেখে নেব হচ্ছে 10 ডিগ্রি চ্যানেল। 10 ডিগ্রি চ্যানেল কাদের মধ্যে অবস্থিত? এটা তোমরা সবাই জানো, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝখানে 10 ডিগ্রি চ্যানেল অবস্থিত। নেক্সট হচ্ছে ডানকান প্যাসেজ। ডানকান প্যাসেজ এটি হচ্ছে গ্রেট আন্দামান এবং লিটিল আন্দামান। তাহলে হচ্ছে 10 ডিগ্রি চ্যানেল কি আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত। আর ডানকান প্যাসেজ এটি হচ্ছে গ্রেট আন্দামান এবং লিটিল আন্দামান দ্বীপের মাঝখানে অবস্থিত। নেক্সট দেখে নেব যে সমব্রেরো চ্যানেল এটি কাদের মাঝখানে অবস্থিত? এটি হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝখানে অবস্থিত। নেক্সট হচ্ছে জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালী এটি হচ্ছে ইউরোপ ও আফ্রিকার মধ্যে অবস্থিত। তাহলে জিব্রাল্টার প্রণালী কোথায় অবস্থিত? ইউরোপ ও আফ্রিকার মধ্যে অবস্থিত। নেক্সট হচ্ছে মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালী এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে মালয়েশিয়া ও সুমাত্রায় অবস্থিত। মালয়েশিয়া ও সুমাত্রার মাঝখানে অবস্থিত। লোহিত সাগর। লোহিত সাগর এটি হচ্ছে এশিয়া ও আফ্রিকায় অবস্থিত। লোহিত সাগর কোথায় অবস্থিত? এশিয়া ও আফ্রিকায় অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন হচ্ছে 16তম প্যারালাল। 16তম প্যারালাল নামিবিয়া ও অ্যাঙ্গোলার মাঝে অবস্থিত। তাহলে 16তম প্যারালাল কোথায় অবস্থিত? নামিবিয়া ও অ্যাঙ্গোলার মাঝে অবস্থিত। নেক্সট হচ্ছে 24তম প্যারালাল, এটি হচ্ছে ভারত ও পাকিস্তানের মাঝে অবস্থিত। খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটি পরীক্ষায় তোমাদের এই যে আন্তর্জাতিক সীমারেখা থেকে প্রশ্ন জিজ্ঞেস করে থাকে। নেক্সট হচ্ছে 38তম প্যারালাল, এটি হচ্ছে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। খুবই ইম্পর্টেন্ট এটি, যে 38তম প্যারালাল কাদের মধ্যে অবস্থিত? উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে 49তম প্যারালাল, এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে অবস্থিত। তাহলে 49তম প্যারালাল কাদের মধ্যে অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্র আর কানাডার মধ্যে অবস্থিত। নেক্সট দেখে নেব আমরা যে পরবর্তী যে আন্তর্জাতিক সীমারেখা আছে সেটি যে ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন এটি হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের মাঝখানে অবস্থিত হচ্ছে ডুরান্ড লাইন। এবং line of control, line of control এটি হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। তাহলে লাইন অফ কন্ট্রোল কাদের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। আর যদি এখানে থেকে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, তাহলে হচ্ছে ভারত আর চীনের মধ্যে অবস্থিত, এটি মনে রাখবে। এখানে নিচে দেওয়াই আছে তোমাদের। নেক্সট হচ্ছে হিডেনবার্গ লাইন। হিডেনবার্গ লাইন এটি হচ্ছে জার্মানি ও পোল্যান্ডের মধ্যে অবস্থিত। তাহলে হিডেনবার্গ লাইন কাদের মধ্যে অবস্থিত? জার্মানি ও পোল্যান্ড। আর হচ্ছে line of actual control Bharat ও চীনের মধ্যে অবস্থিত, এটা মনে রাখবে। নেক্সট হচ্ছে কি আছে? 7 এল আরব। 7 এল আরব এটি কাদের মধ্যে অবস্থিত? ইরাক ও ইরানের মধ্যে অবস্থিত।
নেক্সট আলোচনা করব হচ্ছে বিভিন্ন খেলার খেলোয়াড়ের সংখ্যা। যেমন প্রথমে কি আছে, ক্রিকেট খেলা। ক্রিকেট খেলায় কতজন প্লেয়ার থাকে? 11 জন প্লেয়ার থাকে, এটা সবাই জানো। নেক্সট হচ্ছে হকি। হকি খেলায় কতজন প্লেয়ার থাকে? 11 জন প্লেয়ার থাকে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেমন হচ্ছে বেসবল খেলায় কতজন প্লেয়ার থাকে? বেসবল খেলায় 9 জন থাকে। আর ব্যাডমিন্টন খেলায় কতজন থাকে? একজন অথবা দুইজন থাকে। নেক্সট দেখে নেব যে টেবিল টেনিস খেলায় কতজন প্লেয়ার থাকে? একজন বা দুইজন থাকে। রাগবি ফুটবল খেলায় কতজন প্লেয়ার থাকে? 15 জন প্লেয়ার থাকে। নেক্সট হচ্ছে ভলিবল খেলায় কতজন প্লেয়ার থাকে? 6 জন প্লেয়ার থাকে। বাস্কেটবল খেলায় কতজন প্লেয়ার থাকে? 5 জন প্লেয়ার থাকে। নেক্সট হচ্ছে ফুটবল খেলায় তোমরা জানো যে 11 জন প্লেয়ার থাকে। টেনিস খেলায় 1 বা 2 জন থাকে, এগুলি মনে রাখবে। এই যে এখান থেকে ইম্পর্টেন্ট আছে হচ্ছে পোলো খেলায় কতজন থাকে? 4 জন। এবং ওয়াটার পোলো খেলায় কতজন প্লেয়ার থাকে? 7 জন। তো এই ছিল আজকের ভিডিওটি। নেক্সট ভিডিওতে নেক্সট প্রশ্নগুলি আমরা আলোচনা করব। তোমাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটি কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব হবে। আর তোমরা যারা যারা আমাদের যে পেইড গ্রুপটি আছে, পেইড গ্রুপটিতে অ্যাড হতে চাও মাত্র 99 টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।